একটা কথা সব সময় খেয়াল রাখবেন, বেইমান কিন্তু পর হয় না, আপনরাই বেইমানি করে। আপনার আশেপাশে যেমন কাছের মানুষরাই আপনার সাথে বেইমানি করবে আর এমন ভাব করবে যেন ভাজা মাছটাও উল্টে খেতে জানে না। এদেরকে কি বলে জানেন? এদেরকে বলে গভীর জলের মাছ। এদেরকে চিনতে ভালো মানুষের একটু কষ্ট হয়ে যায়, তবে ঠিক চিনতে পারে কোনো না কোনো সময়। কারণ একটা কথা আছে, সত্য কোনোদিন গোপন থাকে না, সত্যি তো একদিন না একদিন ঠিক সামনে বের হয়ে আসে। আর আমি সেই সব কাছের মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা ভাইবো না চুরি ছেঁচড়ামি করবা আর এটা কেউ জানতে পারবে না। যাদেরকে লুকায়া চুরি ছেঁচড়ামি করো তারা ঠিকই জানতে পেরে যায়। এবার সেটা হোক এক বছর আগে কিংবা একদিন আগে, মাথায় রাখো, ঠিক আছে? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি blog নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা শুরু করেছি বিকাল থেকে। এইখানে আমি ইফতারের জন্য পেঁয়াজু বানাবো। আরও অনেক কিছুই বানানো হয়েছে, কিন্তু ওইগুলো আমি ক্যামেরাবন্দি করিনি, কারণ যেহেতু রমজান মাস অনেক বেশি ব্যস্ত থাকা হয় আল্লাহ তালার ইবাদত নিয়ে, সেই সাথে সংসারের কাজকর্ম তো রয়েইছে, সব মিলে আসলে ভিডিও করা blog করা পসিবল হয়ে উঠছে না। তারপরও অল্প অল্প ভিডিও করে ছোট ছোট blog আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করার চেষ্টা করি। আশা করছি আপনারা আমাকে ভুলে যাবেন না। এইখানে আমি পেঁয়াজু বানানোর জন্য সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর কি কি উপকরণ দিয়েছি সেটা নিশ্চয়ই আপনারা শুরুতেই দেখতে পেরেছেন। যেহেতু সব কিছু মিক্স করে নিয়েছি তাই আর বললাম না, একদম সরাসরি চুলায় চলে আসছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। তারপর এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজুগুলো এখন আমি ফ্রাই করে নিব। তো ছোট ছোট করে এরকম রাউন্ড শেপ দিয়ে আমি হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা আর একটু গরম হলে ভালো হতো, আমি গরম হওয়ার জন্য আর অপেক্ষা করিনি, দিয়ে দিয়েছি। আস্তে আস্তে কিন্তু চুলার তাপ বাড়বে, সেই সাথে তেলটাও গরম হয়ে যাবে। তবে পারফেক্ট ওয়েতে বানাতে গেলে কিন্তু আগে তেলটাকে খুব ভালো করে গরম করে দেন হচ্ছে এই পেঁয়াজগুলো দেওয়া দরকার। তা আমি যেহেতু অত বেশি পারফেক্ট করতে চাচ্ছি না, কোনো রকম খেতে পারলেই হলো, সেই জন্য আর কি তাড়াহুড়া করে দিয়ে দিচ্ছি। সেই সাথে যেহেতু ভিডিও করছি, আসলে ভিডিও করতে গেলে আমার কাছে মনে হয় সব কাজ কেন তাড়াতাড়ি হয়ে যায় না, কিন্তু আসলে সেটা তো সম্ভব না। ভিডিও করতে গেলে যে কোনো কাজেরই অনেক বেশি লেট হয়ে যায়। তো দেখেন এর মধ্যে কিন্তু তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে।
আজ এই পেঁয়াজু ফ্রাই করতে করতে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার সম্পর্কে কিছু জানতে চান তো আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন। তো এই তো এর মধ্যে কিন্তু আমার সবগুলো পেঁয়াজু ফ্রাই প্যানে দিয়ে দেওয়া হয়ে গেছে। তো এখন লাল লাল করে ফ্রাই করে নিলেই হয়ে যাবে। তো একটা পাশ কিন্তু প্রায় হয়ে গেছে, তো আমি এখন উল্টিয়ে দিব। আর সাইড থেকে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের উপর একটা টিস্যু দিয়ে দিয়েছি, কারণ এটার মধ্যে আমি পেঁয়াজুগুলো যখন ফ্রাই হয়ে যাবে তখন উঠিয়ে নিব। তো এখন আমি এই পেঁয়াজুগুলোকে উল্টিয়ে দিচ্ছি। খুব আলতো হাতে উল্টিয়ে দিতে হবে, না হলে আবার ভেঙে যাবে। এর মধ্যে কিন্তু পেঁয়াজুগুলো খুব সুন্দর লাল লাল হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিব। আর দেখেন দেখতেই কতটা লোভনীয় আর ক্রিস্পি লাগছে। যদিও আজ ইফতারে আরও অনেক কিছু বানানো হয়েছে, সেগুলো আমি আর শ্যুট করিনি। তো আজ পেঁয়াজও আমি কিভাবে বানিয়ে নিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যদি বিয়ের আগের কথা বলি আমার, তাহলে আমি কিন্তু এই পেঁয়াজুটা খুব একটা পছন্দ করতাম না। তবে বিয়ের পর থেকে যখন থেকে আমি নিজে বানানো স্টার্ট করি, তারপর থেকে আমি কিন্তু পেঁয়াজু খেতে অনেক বেশি পছন্দ করি। আর এখন আমার কাছে এই পেঁয়াজু খেতে অনেক ভালোও লাগে, বিশেষ করে ভাত দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। বিয়ের আগে ইফতারের আইটেম যেমন আলুর চপ, বেগুনি, তারপর পেঁয়াজু, ছোলা, এগুলোর থেকে আমার সব থেকে মোস্ট ফেভারিট ছিল বেগুনি আর আলুর চপ। আর এখন তো পেঁয়াজুটাও অ্যাড হয়ে গেছে, তো এখন মোটামুটি সব কিছুই খাই আর অনেক বেশি ভালোও লাগে। তো এখন আমি একটু আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি আমার এই ক্রিস্পি পেঁয়াজুগুলো কেমন হয়েছে। ওপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে একদম খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, খেতে দারুণ হয়েছে। যেহেতু ব্লগটা আগে থেকে করা ছিল আর খাওয়ার পর ভয়েস ওভার করছি, যার জন্য কিন্তু বলতে পারছি। আপনারা আবার এটা ভাববেন না যে আমি রোজা থেকে কিভাবে বলছি যে মজা হয়েছে। তো যেহেতু আমি পরবর্তীতে ভয়েস ওভার করছি, তো আমি তো জানতেই পারবো, তাই না? তো এই তো পেঁয়াজগুলো একটু ভালোভাবে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি।
পেঁয়াজগুলো যে ফ্রাই প্যানটাতে আমি ফ্রাই করেছি, ওই ফ্রাই প্যানের যে তেলটা ছিল ওই তেলটাকে আমি আমার অয়েল জারে নিয়ে নিলাম। আর এই অয়েল জারটা আমি কিনেছিলাম অনলাইন থেকে। এটা আমার অনেক বেশি উপকারে আসে। যেমন ধরেন এই যে আমি পেঁয়াজু বানালাম, তেলটা কিন্তু নষ্ট হয়ে গেছে আর নিচে অনেক বেশি ময়লা ছিল, ওই যে পেঁয়াজুর গুঁড়াগুলা পড়েছিল। তো এই অয়েল জারটা কেনার জন্য আমার যেটা সুবিধা হয়েছে সেটা হলো এই অয়েল জারের মধ্যে একটা ছাঁকনি থাকে। তো এই ছাঁকনিটার উপর দিয়ে তেলটা যখন আমি ঢেলে রেখে দিই তখন কিন্তু ছাঁকনিতে ময়লাটা আটকে যায় আর ভালো যেই তেলটা ওইটা অয়েল জারের মধ্যে ঢুকে যায়, যার জন্য আমার অনেক বেশি উপকার হয়। আর তাছাড়াও এটা যেহেতু স্টিলের একটা অয়েল জার, এটা কিন্তু গরম অবস্থাতেও তেলটা রেখে দেওয়া যায়, সাথে সাথে ফ্রাই প্যানটাকেও ক্লিন করে নেওয়া যায়।
আর এখন যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে আমি ইফতারের জন্য শরবত বানিয়ে নিচ্ছি। একটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাংয়ের শরবত, আর একটা হচ্ছে ইসবগুলের ভুসি আর তোকমা। এগুলো বানিয়ে আমি ফ্রিজে রেখে দিব।
তো এই তো এই ছিল আমার আজকের blog. আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।